কিন্তু বৈষ্ণবের চরণ ধুলি যদি কেউ সম্বল করতে পারে, শেষের দিনে সম্বল হয়, আপনার সব বৃথায়। কিন্তু একবার কৃষ্ণ বলে গৌর বলে ওই চরণে যদি দু ফোঁটা নয়ন জল দিতে পারেন, ভক্ত নয়ন জল কোনোদিন বৃথাই যায় না।
হরি বল, হরি বল,
গঙ্গার জল দিয়ে গঙ্গার পূজা হয়, যমুনার জল দিয়ে যমুনার পূজা হয়, কিন্তু গঙ্গা জলে যমুনা জলে কোনোদিন আমার গোবিন্দ পূজা হয় না। একমাত্র ভক্তের নয়ন জলে আমার গোবিন্দ পূজা হয়ে যায়।
হরি বল। আহা,
রাধে রাধে। একজন দাদা ভাই একশত টাকা দিয়ে আশীর্বাদ করলেন, আর একজন মা আমাকে আরো একশত টাকা দিয়ে আশীর্বাদ করলেন, আরো অনেকেই অনেক অর্থ দিয়ে আশীর্বাদ করলেন। ভগবান যেন সবার মনোবাসনা পূর্ণ করে, এমন করে সাধুগুরু বৈষ্ণব সঙ্গ করতে করতে তারা যেন একদিন রাধা গোবিন্দের শ্রী যুগল চরণ পদ্ম লাভ করতে পারেনি। তাই গৌর হরি বল।
হরি বল।
তাই আজ গৌর হরি হরি নাম ধরে ডাকছে। এই যে সবাই একবার হরি বল, একবার কৃষ্ণ বল, প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। সবাই হাত তুলে
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হরি বল বলি রে জগায় মাধায়,
আপনারা কি হাত তুলবেন না মা ভালো করে?
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হাত ব্যথা হলো নাকি হাত? এই যে এরকম আস্তে আস্তে আস্তে, এই যে এরকম করে। ফাঁকিটা কিন্তু আমাকে দিচ্ছেন না, নিজেকে ফাঁকি দিচ্ছেন। ভাবছেন কেউ দেখছে না, ওপরে যে বসে আছে তাকে কি করে ফাঁকি দেবেন? শুধু তাই নাই যে ইউটিউবাররা দাদারা এসছেন, এরা ভিডিও করে নিয়ে যাচ্ছে, ছেড়ে দেবে। হ্যাঁ, বিদেশে বসে মানুষ দেখবে যে ইনি ফাঁকি দিচ্ছে। হ্যাঁ, সবাই হাত তুলে এরকম, এই যে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ও এমন বন্যা দেখি নাই শুকনোতে ডোবায়, পাপি তাপি যত ছিল সবাই ভেসে যায়।
বন্যা এমন বন্যা দেখি নাই শুকনাতে ডোবাই, পিতা যারা ছিল তারা ভেসে যায়।
এমন বন্যা দেখি নাই শুকনাতে ডুবায়, পাপি তাপি যারাও ছিল তারাও ভেসে যায়।
বন্যা দেখেছেন তো? বন্যা হলে কি হয়? পুকুর নদী নালা খাল বিল ভেসে যায়। হ্যাঁ, এই বন্যা দেখেছেন? শুকনোতে বসে ডুবে যায়, এ বন্যা দেখি নাই। আপনারা দেখেছেন? আজ দেখলাম আপনাদের এই দেবলা পণ্ডিত পাড়া রাধা মাধবের মন্দিরে শুকনোতে বসে সবাই ডুবে গেল। এমন বন্যা দেখি নাই, শুকনোতে ডোবায়, পাপি তাপি যত ছিল সবাই ভেসে যায়। হাত তুলে
এমন বন্যা দেখি নাই শুকনাতে ডোবায়, পাপি তাপি যারা ছিল তারা ভেসে যায়।
আবার জগাই মাধাই,
আবার জগায় মাধায়,
ওই যে জগাই মাধাই পাপি ছিল, নামে তরি গেল রে, হরি নামের বন্যা এলো রে।
আমি তরে গেল রে, হরি নামের বন্যা যে এলো।
বলো ধ্বনি,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমা মেতে হরি বলো, হরি নামে বন্যা এলো।
হরি বল বল রে জগাই মাধাই সবাই
হরি বল বল রে জগায় মাধায়,
একবার হরি বল বল রে জগাই মাধাই, হাত তুলে
ও হরি বল বল রে জগাই মাধাই,
একবার বল বল রে জগাই মাধাই।
একবার বলি বলি রে জগায় মাধায়,
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
নিতাই গৌর হরি বল।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
তা গৌর যে হরিনাম করছে, এ ধ্বনি শুনল কারা? বলে শোনার মতো কর্ণ আছে যাদের, তারা শুনলো। রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
আর আমায় আসুন নরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরী দাসা রবিরাম সবার আনন্দ।
আহা গৌরী দাস রবি রামের সবারই আনন্দ।
তাদের আনন্দ ধরে না,
তাদের আনন্দ ধরে না,
আজ আনন্দ ধরে না,
তাদের আনন্দ ধরে না,
আজ কি আনন্দ হয়েছে রে, আনন্দ ধরে না।
আজ কি আনন্দ হয়েছে রে, আনন্দ ধরে না।
গৌরী দাস রবিরাম সবার আনন্দ।
আহা গৌরী দাসা
গৌরী দশায় অভিরাম সবার আনন্দ।
তাহলে আজ সবার আনন্দ হয়েছে, তাহলে ভক্তের আনন্দ হলে ভগবানের আনন্দ। তে ভক্তের আনন্দ মাখা বদন দেখে গৌর হরি দুটে বাহু তুলে দাঁড়ালেন। বাহু তুলে গোরা চাঁদ করে হরির ধ্বনি, ওলোর ধ্বনি।
আরে বাহু তুলে গোরা চাঁদ করে হরি ধ্বনি।
আর বাহু তুলি গোরা চাঁদ করে হরির ধ্বনি।
বাহু তুলে গোরা চাঁদ করে হরি ধ্বনি।
আনন্দে বিভর ভেল নদিয়ার মনে।
আয় আনন্দে বিভোর ভেল নদী
আনন্দে বিভোর ভেল নদিয়ার মন,
বলি তারাই তো রামনে,
হা তারাই তো রমণী।
বলি তারাই তো রমনে, যারা ভজে গৌর গুণমণি তারাই তো রমণী।
তারাই তো জানে রে।
যারা ভজে গৌর গুণমণি তারাই তো রমণী।
আনন্দে বিভর ভেল নদিয়ার মনে।
আয় আনন্দে বিভোর ভেল নদী আর রমণী।
বাসুদেব ঘোষে কহে মনে রহরিষে,
বাসুদেব ঘোষে কহে মনের হরি সে।
গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিল প্রকাশে।
গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
লীলা প্রকাশ হল রে,
লীলা প্রকাশ হলো রে,
লীলা প্রকাশ হল রে,
লীলা প্রকাশ
প্রকাশ হলো রে।
আমার গৌরে গোবিন্দ লীলা প্রকাশ হল রে।
আয় গৌর গোবিন্দ লীলা প্রকাশ হলো রে।
সেই ব্রজ ছেড়ে এ নদিয়ায় প্রকাশ হল
আরে ব্রজ ছেড়ে নদিয়াতে প্রকাশ হলো রে।
গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিল প্রকাশ।
এ গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশ।
তাই গৌর হরিব গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিল প্রকাশ।